আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। যত দ্রুত সম্ভব, এমনকি ডিসেম্বরেও হতে পারে নির্বাচন। এইদিকে নাইকো দুর্নীতি মামলার যুক্তিতর্ক শেষ, রায় উনিশ ফেব্রুয়ারি। আরও জানবেন, নতুন বিরোধ থামাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির ঘোষণা হামাসের। এরপরে জানবেন জাতিসংঘ তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদন, অন্তর্বর্তী সরকারের সময়েও মানবাধিকার লঙ্ঘন ঘটছে। সংবাদ শেষে থাকবে প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না, জানালেন কাদের সিদ্দিকী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে। এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে এক অধিবেশনে তিনি কথা বলেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএনের সাংবাদিক বেকি অ্যান্ডারসনটি সঞ্চালনা করেন। অধিবেশনে এক প্রশ্নের জবাবে Dr yunus বলেন, আমরা পনেরোটি বিভিন্ন খাতের জন্য সংস্কার গঠন করেছি। আইনশৃঙ্খলা, পুলিশ, সংবিধান, নির্বাচনসহ অন্য সংস্কার কমিশনগুলো প্রতিবেদন তৈরি করেছে। তারা বিভিন্ন সুপারিশ করেছে। নির্বাচন নিয়ে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছি। যেসব সুপারিশের বিষয়ে সবাই একমত হবে, সেগুলো নিয়ে একটা সনদ তৈরি করব। সেগুলো বাস্তবায়ন করে নির্বাচন দেব। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি। অর্থনীতি, সমাজ, প্রশাসন সবকিছু ভেঙে পড়েছিল। ব্যাংকিং ব্যবস্থা পুরোপুরি ধসে গিয়েছিল। ষোল বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। রিজার্ভ তলানিতে চলে গেছে। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত আইনশৃঙ্খলা, এরপর প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। নির্বাচনের পর আরও কিছু সময় নেতৃত্বে থাকার ইচ্ছা সম্পর্কে এক প্রশ্নে ইউনূস বলেন, এটা আগেও স্পষ্ট করে বলেছি। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পর যে কাজে ছিলাম সেখানেই ফিরে যাব, কারণ সে কাজেই আমি আনন্দ পাই। সূত্র ইত্তেফাক। নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াসহ আটজনের রায়ের জন্য আগামী উনিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ দিন ধার্য করেন। খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট হান্নান ভূঁইয়া এ তথ্য জানান। দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর দুর্নীতি দমন কমিশনের দুদক তৎকালীন সহকারী পরিচালক মুহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁও থানায় খালেদা জিয়াসহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন।
কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতিসাধন ও দুর্নীতির অভিযোগে এ মামলা হয়। দুই হাজার আঠারো সালের পাঁচ মে খালেদা জিয়াসহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়া হয়। এতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশত সাতাত্তর কোটি টাকা আর্থিক ক্ষতিসাধনের অভিযোগ আনা হয়। দুই হাজার তেইশ সালে উনিশ মার্চ আদালত আসামিদের বিরুদ্ধে এ অভিযোগ গঠন করেন। এ মামলার বিচার চলাকালীন আটষট্টি সাক্ষীর মধ্যে উনচল্লিশ সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। মামলার অন্য সাত আসামি হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্যসচিব কামাল উদ্দিন সিদ্দিকী, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসাইন, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর ময়নুল হক, ব্যবসায়ী গিয়াস উদ্দিন আল মামুন, ইন্টারন্যাশনাল ট্রাভেল কর্পোরেশনের চেয়ারম্যান সেলিম ভুইয়া ও নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ। এদের মধ্যে কাশেম শরীফ, মীর মইনুল হক ও কামাল উদ্দিন পলাতক রয়েছেন। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন ও বাপেক্সের সাবেক সচিব শফিউর রহমান মারা যাওয়ায় মামলা থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। সূত্র যুগান্তর। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। আরব News জানিয়েছে, হামাসের এই বৃহস্পতিবারের ঘোষণা দৃশ্যত গাজা উপত্যকায় নতুন করে হুমকি হয়ে ওঠা একটি বট বিরোধের নিষ্পত্তি করবে। হামাস বলেছে, মিসর ও কাতারের মধ্যস্থতাকারীরা নিশ্চিত করেছে তারা সব বাধা দূর করতে কাজ করবে এবং যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন থাকবে। বিবৃতিতে ইঙ্গিত দেওয়া হয়েছে, আগামী শনিবার আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এদিকে হামাসের ঘোষণার পর তাৎক্ষণিকভাবে ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আরব News বলছে, এর ফলে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আপাতত অব্যাহত থাকবে, তবে ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এর আগে ইসরায়েলি সেনারা গাজায় তাঁবু এবং আশ্রয়কেন্দ্রে প্রবেশের করে যুদ্ধবিরতি চুক্তিকে অসম্মান করেছে বলে অভিযোগ তোলে হামাস। ফলে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি বিলম্বিত করবে বলে জানায়। তবে চুক্তির সময় অনুযায়ী মুক্তি না দিলে নতুন করে হামলা চালানোর হুমকি দিয়েছিল ইসরায়েল। হামাসের মুখপাত্র আবদেল লতিফ আলকানোয়া বলেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাক, এমনটাতে আমরা আগ্রহী নই। আমরা চুক্তি বাস্তবায়ন ও দখলদার ইসরায়েল যেন তা পুরোপুরি মেনে চলে, এটি নিশ্চিত করতে আগ্রহী। কানুয়া বলেন, ট্রাম্প ও নেতানিয়াহু যে হুমকি ও ভয় দেখানোর ভাষা ব্যবহার করেছেন, তা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের বিরুদ্ধ কাজ। এ অবস্থায় গাজা প্রধান খলিল আলহাইয়ার নেতৃত্বে হামাসের একটি প্রতিনিধি দল গতকাল বুধবার মিশরীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে অচলাবস্থা নিরসনের চেষ্টা করে। আলোচনার সঙ্গে ঘনিষ্ঠ এক ফিলিস্তিনি কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, মধ্যস্থতাকারী মিসর ও কাতার যুদ্ধ ফিরে আসা ঠেকাতে সমাধান খোঁজার চেষ্টা করছে। সূত্র ইত্তেফাক।
অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে বলে জাতিসংঘের তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদনে উঠে এসেছে। এতে বলা হয়েছে, আগস্টের শুরু থেকে পরবর্তী সময়ে সহিংস মব, বিশৃঙ্খল জনতা, পুলিশ ও আওয়ামী লীগের নেতা কর্মীসহ বিভিন্ন ব্যক্তিকে নিশানা করে হত্যাসহ গুরুতর প্রতিশোধমূলক কর্মকাণ্ড করেছে। এ সময় হিন্দু, আহমদিয়া মুসলিম ও পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরাও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। তাদের বাড়িঘরে হামলা ও জ্বালিয়ে দেওয়া হয়েছে। হামলা হয়েছে মাজার, মন্দিরসহ ধর্মীয় স্থাপনায়। রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে সম্পৃক্ত নয় এমন ব্যক্তিদের এসব অপরাধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিয়ে ভুক্তভোগীদের মানবাধিকার রক্ষা করতে পারেনি কর্তৃপক্ষ। গতকাল বুধবার জেনেভায় প্রকাশিত তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, বাংলাদেশ দীর্ঘ সময় ধরে বিচারহীনতা ও প্রতিশোধের চক্রের মধ্যে আছে। আগস্টের শুরু থেকে যারা প্রতিশোধমূলক সহিংসতা এবং নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপর নির্যাতন, নিপীড়ন চালাচ্ছেন, তাদের অনেকে দৃশ্যত এ দায় মুক্তি পাচ্ছেন। গত বছরের এক চার অক্টোবর সরকার ঘোষণা দেয় যে শিক্ষার্থী ও জনতা, যাদের কারণে গণ অভ্যুত্থান সফল হয়েছে, তারা কোনো বিচার, গ্রেপ্তার ও হয়রানির সম্মুখীন হবেন না। বেশিরভাগ সহিংসতা আত্মরক্ষার্থে ও তুমুল উস্কানির বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে ঘটেছে। কিন্তু ওএইচসিএইচআর মনে করে, হত্যা, যৌন নিপীড়ন, লুটতরাজ, আবাসিক ভবনে অগ্নিসংযোগ এবং জাতিগত, ধর্মীয় ও লিঙ্গভিত্তিক সহিংসতার ক্ষেত্রে দোষীদের ছাড় দেওয়া যাবে না। প্রতিবেদনে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা, থানায় হামলা, অগ্নিসংযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর ও হত্যা, নারীদের যৌন হয়রানি, ধর্ষণ এবং আওয়ামী লীগের নেতা সমর্থকদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, হিন্দু, আহমদিয়া সম্প্রদায়, পাহাড়ের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের উপর হামলা, মাজার ও মন্দির ভাঙচুর, আগুন দেওয়া, সংবাদমাধ্যম প্রতিষ্ঠান ও সাংবাদিকদের উপর হামলার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আগস্টের শুরুর দিকে বিগত সরকার ক্রমেই নিয়ন্ত্রণ হারাতে থাকে। এ সময় জনতা প্রতিশোধমূলক হত্যাকাণ্ডসহ অন্যান্য সহিংসতায় জড়িয়ে পড়ে। বিশেষ করে আওয়ামী লীগের নেতা, কর্মী, আওয়ামী লীগের সমর্থক হিসেবে ধারণা করা ব্যক্তি, পুলিশ ও আওয়ামী লীগ সমর্থক হিসেবে বিবেচিত সংবাদ মাধ্যমে হামলা চালানো হয়। বিক্ষোভের আগে, পরে হিন্দু সম্প্রদায়, আহমদিয়া মুসলিম ও পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরা মব এর সহিংস হামলার শিকার হন। বিভিন্ন উদ্দেশ্য নিয়ে পরিচালিত এসব হামলায় জামায়াতে ইসলামী ও বিএনপির কিছু সমর্থক এবং স্থানীয় নেতারাও জড়িত হন। তবে প্রাপ্ত তথ্যমতে এসব ঘটনা দলগুলোর জাতীয় নেতৃত্ব থেকে পরিকল্পিত বা সংগঠিত বলে দেখা যায়নি। দলগুলোর নেতারা সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে পরিচালিত সহিংসতার নিন্দা জানিয়েছেন। সূত্র প্রথম আলো।
কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, আসলে দেশে একটা হতাশা কাজ করছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না। সামনে মাহে রমজান। এটি সারা বিশ্বের মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস। বাংলাদেশে মাহে রমজানে সাংঘাতিক শঙ্কা নিয়ে মানুষ আছে। বাজারে কি অবস্থা হবে, দ্রব্যমূল্য কি হবে, মানুষের উপার্জনের সঙ্গে ব্যয়ের কোনো সম্পর্ক নেই। ভীষণ কষ্টে আছে মানুষ। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে টাঙ্গাইলের বাসাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোছা আকলিমা বেগমের আমন্ত্রণে সৌজন্য সাক্ষাৎ শেষে কার্যালয় থেকে বের হয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে কাদের সিদ্দিকী বলেন, সাধারণ মানুষ যা চায় এটা হওয়া উচিত। সাধারণ মানুষ স্বস্তি চায়, শান্তি চায়, ভালোবাসা চায় এবং ভালোভাবে থাকতে চায়। সেখানে সবাই কষ্টে আছে। এদিকে কাদের সিদ্দিকী তার দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বাসাইল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে প্রবেশ করেন। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি ও বাসাইল পৌরসভার সাবেক মেয়র রাহাত হাসান টিপু, সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান খান, জেলা যুব আন্দোলনের যুগ্ম সম্পাদক ইবনে হাসান টিটু, বাসাইল পৌর যুব আন্দোলনের সাধারণ সম্পাদক সমীর নাগ, জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সদস্য রকিবুল ইসলাম মিয়া প্রমুখ। সূত্র যুগান্তর।